স্বাগত সংবাদ সংযোগে আপনাদের সাথে আছে আমি তানিয়া রহমান। শুনছিলেন প্রধান শিরোনাম, এবার পুরো খবর।
ফুড গ্রেড অ্যালুমিনিয়ামে তৈরি টপার প্রেসার কুকার রান্নায় 55% সময় বাঁচায়। Topper pressure cooker.
BGMEA ভবন ভাঙতে ৬ মাসের সময় দিয়েছে আপিল বিভাগ। রোববার প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার নেতৃত্বে ৩ সদস্যের আপিল বিভাগের বেঞ্চে এই আদেশ দেওয়া হয়। গেল বুধবার ভবন সরাতে ৩ বছরের সময় চেয়ে আবেদন করে বিজিএমইএ কর্তৃপক্ষ। এরই শুনানি নিয়ে এই আদেশ দেয় আপিল বিভাগ। এর আগে গেল রোববার বিজিএমইএ ভবন ভাঙা নিয়ে চূড়ান্ত রায় দেওয়া হয়। একই সাথে এই ভবন সরাতে কতদিন সময় লাগবে তা জানিয়ে বৃহস্পতিবারের মধ্যে আবেদন করার আদেশ দেয় আদালত। এরই প্রেক্ষিতে সময়ের আবেদন করে বিজিএমইএ কর্তৃপক্ষ।
যে আদালতের রায় বাস্তবায়ন করার জন্য তারা 3.5 বছর সময়ের জন্য আবেদন করেছিল। আদালত আজকে শুনানি শেষে তাদেরকে শুধু 6 মাস সময় দিয়েছেন এবং এই 6 মাসের মধ্যে তারা এখান থেকে তাদের যে সমস্ত স্থাপনা আছে সেগুলো অপসারণ করবে এবং তারপরে রাজউক যদি তারা এর মধ্যে না ভাঙে তাহলে রাজউক এই ভবনটি ভেঙে ফেলবে।
ইমিডিয়েট তার কোনো টাইম ফ্রেম থাকে না। টাইম ফ্রেম থাকে যখন বলা হয় 3, 6, 10, 12। ইমিডিয়েট মানে ইমিডিয়েট, অনতিবিলম্বে। হাইকোর্টের আদেশটা পূর্ণাঙ্গ বহাল।